নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মোচার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো মোচার যে রেসিপিটি আমি তৈরি করে দেখাচ্ছি সেটা হচ্ছে মোচার কোপ্তা কারি। আজ নিরামিষের দিনে তো এটা নিরামিষ হবে সম্পূর্ণ। আর আপনারা যদি আমিষ করতে চান তখন আপনারা প্রয়োজন মতো এর মধ্যে পেঁয়াজ মেশাতে পারেন। তো আমি কিন্তু আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। তো এখানে আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। একটা বড় সাইজের আলু সেটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কোপ্তা করার জন্য আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো লবণ। ঠিক যতটা লাগবে সেরকম পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প দেবো গরম মশলা। এবার দেবো পরিমাণ মতো বেসন। আলুটা দিয়েছি যাতে সুন্দর একটু বাইন্ডিংটা ভালো হয়, তার জন্য কিন্তু আলুটা দেওয়া হয়েছে। এবার খুব ভালো করে আলুর সাথে মোচাটাকে মেখে নেব। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না একটুও, কারণ মোচা সেদ্ধ করার পর মোচার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই জল থাকে, তো কোনো রকম জল এখানে ব্যবহার করছি না। খুব ভালো করে মোচাটাকে আলুর সাথে মেখে নিতে হবে। যতটা বেসন লাগবে, যদি লাগে এর মধ্যে আরেকটু দেব। দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি, এইরকম টাইট একটা বাইন্ডিং তৈরি হবে। তো আমি এখানে যে আলুটা মাখলাম, আলুটা দেওয়ার জন্যই কিন্তু এত সুন্দরভাবে কিন্তু মোচাটাকে মাখা হয়েছে। তো এবার এখান থেকে কোপ্তার আকারে, তো আপনারা গোল আকারও দিতে পারেন বা লম্বা, যে যেরকম পারবেন সেইভাবে শেপ দেবেন। আমি এখানে গোলভাবে করছি। দেখুন ঠিক এরকম গোল গোল করে নিয়ে আমি এক এক করে তৈরি করে রেখে দেবো। তো আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিলে না দেখছি হাতে আটকাবে না, এভাবে একদম সুন্দরভাবে কিন্তু গোল গোল করা যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। দেখুন তো চলুন সবকটা আগে তৈরি করে নিই। তো বন্ধুরা দেখুন এখানে কোপ্তাগুলো কিন্তু আমি একদম তৈরি করে রেডি করে রেখে দিয়েছি। তো এবার এগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে।
একবারে কিন্তু খুব বেশি দেবো না, গায়ে গায়ে লেগে গেলে মুশকিল, তো সেইভাবে ভাজতে হবে। এক পিঠটা হালকা লালচে হয়ে গেলে উল্টে দেবো। তো এই পিঠটা হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দেবো আস্তে আস্তে। দেখুন ঠিক লালচে কালার চলে এসেছে। এইভাবে একদম কিন্তু লো ফ্লেমে এই মানে গ্যাসটাকে একদম কম করে দিয়ে বড়াগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। আর আমি এই কোপ্তাকারি করছি, কোপ্তাকারির মধ্যে কিন্তু আমি আলু দেবো না, আলু ছাড়াই করব। আপনারা আলু দিতে পারেন। এই পিঠটাও ঠিক এরকম লালচে কাকার চলে আসলে আমি তুলে নেব। তো বন্ধুরা, দুই পিঠই সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এইবার এই কোপ্তাগুলোকে আমি তুলে রাখবো। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে এক এক করে ভেজে তুলে রাখবো। তো বন্ধুরা, কোপ্তাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়েছি, সাদা তেলটা আমি ঢেলে রেখে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে গ্রেভিটা তৈরি করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়ন দিচ্ছি। দেখুন, একটা তেজপাতা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প পরিমাণে জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেবো মশলা। এখানে দেখুন একটা প্লেটের মধ্যে আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আর এই জিরে গুঁড়োর মধ্যে রয়েছে গোটা গরম মশলা, এর মধ্যে দিয়ে আমার গুঁড়ো করা ছিল জিরেটার মধ্যে। আর এখানে নুন নিয়েছি। দেখুন এখানে লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো চিনি। তো এখন এই মশলাটাই আমি দিয়ে দেবো। আদাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা। সামান্য জল দেব এখন, খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যতক্ষণে কষছে আমি এর মধ্যে দই ব্যবহার করব। তো দইটাকে একটু ভালো মতো ফেটিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আর একটু জল দিয়ে দেবো। দইয়ের বাটিটা গুলেই আর একটু জল দিয়ে দিচ্ছি। দইটাকে একদম কম আঁচে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা দেওয়ার পর দেখুন বেশ খানিকক্ষণ কিন্তু আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাজু আর চারমগজ বাটা। তো আমি 5 থেকে 6টা কাজু বাদাম বেটে নিয়েছি আর 2 চামচ মতো নিয়েছি চারমগজ, সেটাকেও বেটে নিয়েছিলাম একসাথে। এবার সেটাই দিয়ে দেবো এখানে। কাজু বাদাম দেওয়ার পর খুব ভালো করে মেশাতে হবে আর কম আঁচে ঢাকা চাপা দিয়ে গ্রেভিটা কিছুক্ষণ ফুটতে দেবো। এবার মাঝে মাঝে অবশ্যই কিন্তু নাড়াতে হবে, যেহেতু কাজু বাদাম দেয়া আছে, তো সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে একদম নিচে না লেগে যায়। দিয়ে দেবো এখন ঢাকা চাপা। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইভাবে মাঝে মাঝেই কিন্তু আমি ঢাকা খুলে খুলে নাড়িয়ে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে। আর কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। তো টক দই দিলে কি হয়, টক দই কিন্তু একটা সুন্দর কালার ছাড়ে, কারণ তার সাথে এর আগে আমরা প্রথমেই চিনি দিয়ে দিয়েছি। তো কিছু কিছু জিনিস আছে রান্নার যেগুলো কিন্তু ঠিক মতো করতে পারলে যে কোনো রেসিপি কিন্তু অনবদ্য খেতে হয় আর তার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দুধ ব্যবহার করব। তো আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। দুধটা দিলে কি হয়, খুব সুন্দর খেতে হয় আরও বেশি গ্রেভিটা। তো আমি এখানে দুধ ব্যবহার করছি। তো দেখুন মশলাটা কিন্তু সম্পূর্ণ কষে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দিয়ে আরও 1 মিনিট একটু ফুটিয়ে নেব।
আর নুন মিষ্টিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই রকমভাবে দেবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা পাকা লঙ্কা। তো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এইবার এখানে আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। আর কোপ্তাটা দিচ্ছি যখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে সেই সময়, কেননা আগে দিলে কী হবে, বেশি ফোটালে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। তো যখন গ্রেভিটা ফুটতে থাকবে সেই সময় কোপ্তাগুলো দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। দেখুন, এক এক করে সমস্ত কোপ্তা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা ভাত, পোলাও, লুচি, পরোটা সবার সাথে কিন্তু খেতে পারবেন। খুবই সুন্দর লাগে খেতে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষ খান তাদেরকে এইভাবে করে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। সবশেষে আমি এখন দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা। তো বন্ধুরা, আর বেশি ফোটাবো না, এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, ফিরে এলাম 1 মিনিট পরে। দেখুন কোপ্তা কারি সম্পূর্ণ রেডি। এইভাবে আপনারা মোচার কোপ্তা কারি তৈরি করুন। আর এটা কিন্তু সম্পূর্ণ হয়েছে মালাই কোপ্তা কারি, কেন দুধ দিয়ে কাজু বাদাম, চারমগজ এইসব দিলে কিন্তু একদম মালাইয়ের মতো স্ট্রেকচারটা আসে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। আর বাড়িতে অতিথি এলে নিরামিষ দিনে কিন্তু এইভাবে মোচার কোপ্তা কারি আপনারা তৈরি করে দিতে পারেন। তো চলুন এবার এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা, নিরামিষ মালাই কোপ্তা কারি মোচার সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে তো আপনারাই বলবেন কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।